প্রভু যীশু খ্রিস্টের বিজয়ের নামে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং দিন প্রতিদিন মহান পিতা ঈশ্বরের আশীর্বাদে তার রাজ্যের জন্য বৃদ্ধি পাচ্ছেন। হালেলুয়া, প্রভুর গৌরব হোক। আসুন আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আমরা ঈশ্বরের বাক্য থেকে আলোচনা করব এবং সেই বাক্যের সাথে সাথে আমরা নিজেদেরকে মূল্যায়ন করব, কেননা একমাত্র ঈশ্বরের বাক্য দ্বারাই আমরা নিজেদেরকে মূল্যায়ন করে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি। পিতা ঈশ্বর সেজন্য আপনাদের প্রত্যেককে সেই প্রজ্ঞা, সেই বুদ্ধি দান করুন যেন আপনারা ঈশ্বরের বাক্যের দ্বারা নিজেদেরকে মূল্যায়ন করতে পারেন এবং প্রভুর মনের মতন হতে পারেন। আসুন আজকে আমাদের বিষয় হলো মনুষ্যপুত্রের মস্তক রাখবার স্থান নেই। মনুষ্যপুত্রের মস্তক রাখবার স্থান নেই। মথিলিখিত সুসমাচার তার আট অধ্যায় কুড়ি পদ, সেখানে লেখা আছে, যিশু তাহাকে কহিলেন, যিশু তাহাকে কহিলেন, শৃগালদের গর্ত আছে এবং আকাশের পক্ষীগণের বাসা আছে। যিশু কি বললেন? শেয়ালের গর্ত আছে এবং আকাশের পাখিদের কি আছে? বাসা আছে, কিন্তু কিন্তু মনুষ্যপুত্রের মস্তক রাখিবার স্থান নেই। আমরা দেখি যে যখন একজন অধ্যাপক, অর্থাৎ যে শাস্ত্র সম্বন্ধে খুবই অভিজ্ঞ জ্ঞানী, তিনি যখন প্রভু যিশুকে বললেন, হে গুরু, আপনি যে কোনো স্থানে যাইবেন, আমি আপনার পশ্চাৎ পশ্চাৎ যাইব। কে বলছে কথা? একজন অধ্যাপক যে শাস্ত্র সম্বন্ধে খুবই অভিজ্ঞ এবং খুব জ্ঞানবান, তিনি প্রভু যিশুকে কি বলছেন? হে গুরু, আপনি যে কোনো স্থানে যাইবেন, আমি আপনার পশ্চাৎ পশ্চাৎ যাইব। তখন প্রভু যিশু এই কথা তাকে বলেছিলেন। কি বলেছিলেন? শৃগালদের গর্ত আছে এবং আকাশের পাক্ষিগণের বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মস্তক রাখিবার স্থান নেই। আচ্ছা, প্রভু যিশু এই কথা কেন বললেন? সেই অধ্যাপক তো প্রভুকে জিজ্ঞাসা করেনি আপনি কোথায় থাকেন। সে তো যিশুর পশ্চাৎ চলার সিদ্ধান্ত নিয়েছিল, তাই না? তাহলে কেন প্রভু যিশু সেই অধ্যাপককে এই কথা বলেছিলেন? আমরা একটু দেখে নেব। প্রভু যিশু যখন তার শিষ্যদের বেছে নেন তখন তাদের কি বলেছিলেন?
মথি লিখিত সুসমাচার চার অধ্যায় উনিশ এবং কুড়ি পদ, সেখানে লেখা আছে, তিনি তাহাদিগকে কহিলেন, অর্থাৎ প্রভু যিশু কাদের বললেন? তিনি তাহাদিগকে কহিলেন, অর্থাৎ প্রভু যিশু কাউকে বলছেন, আমার পশ্চাৎ আইসো, আমি তোমাদিগকে কি করিব? মনুষ্যধারী করিব। আর কি হলো এর ফলে? আর তখনই তাহারা, অর্থাৎ যাদেরকে প্রভু যিশু এই কথা বললেন, আমার পশ্চাৎ আইসো, আমি তোমাদিগকে মনুষ্যধারী করিব, আর তখনই তাহারা কি করলো? জাল পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। অর্থাৎ এই কথা কাকে বলছিলেন? সিমন পিতর ও তার ভাই আন্দ্রিয়, যারা জেলে ছিল, যাদের কাজই ছিল সমুদ্রে মাছ ধরা। এবং প্রভু যখন তাদের বললেন আইসো তোমাদিগকে আমি মনুষ্যধারী করব, তখন তারা সঙ্গে সঙ্গে কি করেছিল? সেই জাল, নৌকা সমস্ত কিছু ত্যাগ করে কি করেছিল? যিশুর পশ্চাৎগামী হয়েছিল। আর এরপরে দেখি সিবদিয়ের পুত্র যাকব ও যোহনকে প্রভু যীশু খ্রিস্ট কি বলেছিলেন, যা লেখা রয়েছে মথি লিখিত সুসমাচার তার চার অধ্যায় একুশ এবং বাইশ পদ। লেখা আছে, পরে তিনি তথা হইতে অগ্রে গিয়া দেখিলেন আর দুই ভ্রাতা, সিবদিয়ের পুত্র যাকব ও তাহার ভ্রাতা যোহন, আপনাদের পিতা সিবদিয়ের সহিত নৌকায় জাল সারিতেছেন। তাহলে প্রভু যিশু কি কি দেখলেন? প্রভু যিশু একটু আগে গিয়ে দেখলেন যে দুই ভাই, কে ছিল তারা? সিবদিয়ের পুত্র যাকব এবং যোহন। এরা দুজনে কি করছিল? তার তাদের বাবার সাথে কি করছিল? নৌকায় বসে বসে জাল ঠিক করছিল, জাল রিপেয়ার করছিল। তিনি তাহাদিগকে ডাকলেন। কাদের ডাকলেন? প্রভু যিশু সেই সিবদিয়ের পুত্র যোহন আর যাকবকে ডাকলেন। ফলে কি হলো? লেখা আছে, আর তখনই তাহারা, অর্থাৎ যোহন এবং যাকব, তখনই তাহারা নৌকা ও আপনাদের পিতাকে পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। তাহলে এখানেও আমরা দেখছি যখনই প্রভু যীশু খ্রিস্ট সে যোহন এবং যাকবকে কি বলেছিলেন? তিনি তাহাদিগকে ডাকিলেন, আর তখনই তাহারা নৌকা ও আপনাদের পিতাকে পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। প্রভু যিশু যখনই তাদের ডেকেছিলেন তারা সঙ্গে সঙ্গে প্রভু যিশুর পশ্চাৎগামী হয়েছিল, তাই না? তারা কিন্তু কোনো প্রশ্নই করেনি প্রভুকে যে প্রভু কোথায় যাব, কি করব প্রভু, আমরা তো জেল, আমরা তো আর অন্য কোনো কাজ জানি না, আমাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, বা আমাদের আর কোনো এছাড়া বেশি কিছু আমরা করতে পারবো না, কোথায় থাকবো, আচ্ছা প্রভু আপনার সঙ্গে গেলে আমরা মজদুরি হিসাবে কত পাবো, এইসব কিচ্ছু তারা প্রভু যিশুকে জিজ্ঞাসা করেনি। বরং কি করেছিল? বরং তারা তাদের সব কিছু ছেড়ে চলে এসেছিল প্রভুর অনুসরণ করার জন্য। আর এটাই হচ্ছে প্রকৃত ঈশ্বরের ডাকে সাড়া দেওয়া এবং ঈশ্বরের জন্য নিজেদের সম্পূর্ণরূপে উৎসর্গ করে দেওয়া। কিন্তু আমরা যখন দেখি একজন অধ্যাপক স্বেচ্ছায় যিশুর পশ্চাৎগামী হতে ইচ্ছা করলেন, তখন প্রভু যিশু তাকে কি বললেন?
প্রভু যিশু তো তাকে বলতে পারতেন, একজন ভালো অধ্যাপককে পেয়েছি, অনেক জ্ঞানবান, ঠিক আছে তুমিও চলে আসো আমার দলে, আমার পশ্চাৎগামী হও, আমাকে অনুসরণ করো। কিন্তু প্রভু যিশু কি বললেন সেই অধ্যাপককে, যে অধ্যাপক স্বেচ্ছায় প্রভু যিশুর অনুসারী হতে চেয়েছিল, প্রভু তাকে উত্তর দিলেন, শৃগালদের গর্ত আছে এবং আকাশের পক্ষীগণের বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মস্তক রাখিবার স্থান নেই। আচ্ছা, এই কথার প্রকৃত অর্থ কি? আসুন আমরা আজ সেই বিষয়ে ধ্যান করব। যদি তুমি আমার পিছনে আসতে চাও, আমার আজ্ঞার অনুসরণ করতে চাও, আমাকে প্রেম করতে চাও, আমার সঙ্গে থাকতে চাও, তাহলে তোমাকে এই সব চিন্তা ভাবনা করতে হবে না তোমার কাছে কি আছে বা না আছে, কিংবা আমি আগে এই কাজটা করে আসি, ওই কাজটা সেরে আসি, তারপর আমি তোমার পশ্চাৎগামী হব। আমি আগে ভালোভাবে স্বাবলম্বী হয়ে আসি, বাকি কাজগুলো সেরে আসি, আমার এখনো সময় হয়নি, পরে আমি তোমার পশ্চাৎগামী হব। ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করাই হবে প্রথম লক্ষ্য। প্রিয় ঈশ্বরের সন্তান, মনে রাখবেন, ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করাই হবে আমাদের প্রথম লক্ষ্য। পৃথিবীর বিষয় সকল কি করতে হবে? ত্যাগ করতে হবে। জগতের বিষয় অন্তরে নিয়ে কি করা যায় না, ঈশ্বরের রাজ্যের জন্য কাজ করা যায় না। সমস্ত কিছু করা যায়, কিন্তু জগতের বিষয়ে অন্তর নিয়ে ঈশ্বরের রাজ্যের জন্য কোনো কাজ করা যায় না। তাই তো প্রভু যিশু বলেছেন, তোমরা দুই কর্তার দাসত্ব করতে পারো না, তোমরা দুই কর্তার দাসত্ব করতে পারো না। এই অধ্যাপক যখন যিশুর পশ্চাৎ চলতে ইচ্ছা করেছিল, ঠিক তার আগের অবস্থার দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব যে প্রভু যিশু নানান ধরনের অদ্ভুত আশ্চর্য আশ্চর্য কাজ করে চলেছেন। সেই সময় ক্ষমতাপন্ন ব্যক্তির ন্যায়, হ্যাঁ, তিনি ক্ষমতাপন্ন ব্যক্তির ন্যায় লোকদিগকে কি করতেন? উপদেশ দিতেন। যিশু খ্রিস্ট যেখানে যাচ্ছেন তার আশেপাশে বিস্তর লোক, হাজার হাজার লোক, চারিদিকে ইহুদিদের মধ্যে যিশু নামে এক চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেছে। সেই সময় সবার মুখে একটাই প্রশ্ন, কে এই যিশু? কে এই যিশু? ইনি কি সেই রাজা যিনি রোম শাসনের দাসত্ব থেকে আমাদের স্বাধীন করবে? ঠিক এই রকম এক পরিবেশের মধ্যে দিয়ে অধ্যাপক কি করলেন? সিদ্ধান্ত নিলেন যে যিশুর পশ্চাৎগামী হবেন। হয়তো তার অন্তরের বাসনা ছিল আলাদা, প্রিয় ঈশ্বরের সন্তান, হয়তো তার অন্তরের বাসনা ছিল আলাদা, হয়তো সে খ্রিস্টের সাথে যুক্ত হয়ে বিখ্যাত হয়ে উঠতে চাইছে, হয়তো সে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছে। কিন্তু কিন্তু প্রভু আমাদের বাহ্যিক বিষয় নয়, প্রভু আমাদের কোন বিষয় দেখেন? আমাদের অন্তরের বিষয় দেখেন। তাই হয়তো প্রভু তাকে এই বার্তার মধ্যে দিয়ে বলতে চাইছেন, তুমি কি জানো তুমি কি বলছো? তুমি কি জানো আমি কিভাবে থাকি? তুমি কি এই বিষয়ে নিশ্চিত? তুমি কি জানো তুমি কি সিদ্ধান্ত নিতে চলেছ? কারণ প্রভু কখনো এক জায়গাতে থাকতেন না, বিভিন্ন জায়গাতে আমরা দেখি ঘুরে ঘুরে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করতেন। এমনকি তার খাবার সময় নেই, বিশ্রামের সময় নেই। তারপর আবার ইহুদি যাজক, ফরিসি, সদ্দূকীরা সুযোগ খুঁজছে কি কিভাবে যিশুকে অপদস্থ করা যায়, কিভাবে তাকে হত্যা করা যায়।
আমরা আজ যদি একটু গভীরভাবে চারিদিকে নজর রাখি তাহলে লক্ষ্য করব এই অধ্যাপকের ন্যায় প্রচুর লোক বা সেবকের দল আপনি বলতে পারেন, যারা ঈশ্বরের সেবা করার সিদ্ধান্ত নিয়েছেন, ঈশ্বরের সেবা করার সিদ্ধান্ত নিয়েছেন। কারণ তাদের উদ্দেশ্য হলো কি? মান সম্মান, যশ, বিশেষ বিশেষ পদমর্যাদা, বিশেষ বিশেষ সুযোগ সুবিধা, ভালো বেতন, বিদেশ ভ্রমণ, সমাজে এক উচ্চ স্থান ইত্যাদির সুযোগ সন্ধানের লোভে তারা কি করছে? যিশুর পশ্চাৎ গমনে ব্যস্ত। খুব মন দিয়ে শুনবেন, এইরকম সেবকের দলে আজকাল এই জগৎ ভরে আছে, যাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে মান সম্মান, যশ, বিশেষ বিশেষ পদমর্যাদা, বিশেষ বিশেষ সুযোগ সুবিধা, ভালো বেতন, বিদেশ ভ্রমণ এবং সমাজে উচ্চ স্থান ইত্যাদির সুযোগ সন্ধানের লোভে তারা যিশুর পশ্চাৎ গমনে ব্যস্ত, যিশুর সেবায় ব্যস্ত। এবং খুবই দুঃখের সঙ্গে বলতে হয় যে এই প্রকার সেবকের দল প্রচুর, যার ফলে কি হচ্ছে? যার ফলে আজ মণ্ডলী ভ্রান্ত শিক্ষায় ভরে উঠেছে। আজ মণ্ডলী বিপথে চলে যাচ্ছে, প্রচুর মণ্ডলী আজ বিপথে চলে যাচ্ছে। কারণ এই প্রকার সেবকদের উদ্দেশ্য এটা নয় যে কিভাবে ঈশ্বরের রাজ্যে বৃদ্ধি পাবে, কিভাবে ঈশ্বরের সন্তানেরা বৃদ্ধি পাবে, বরং তাদের একটাই উদ্দেশ্য, কিভাবে আমার আধিপত্য বৃদ্ধি পাবে, আমার মান সম্মান এই সমস্ত বৃদ্ধি পাবে, আমার ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। কিন্তু প্রভুর ধন্যবাদ হোক, আর একদল সেবক আছেন যাদের আপনি লক্ষ্য করলে তাদের খুব কম সংখ্যক পরিমাণে আপনি দেখতে পাবেন, যারা বিনা প্রশ্নে বিনা দ্বিধায় জগতের সব কিছু ছেড়ে প্রভুর পশ্চাৎ গমন করছেন এবং করছেন, এবং প্রভুর জন্য তারা নির্যাতন সহ্য করছে, মৃত্যুবরণ করছে, এবং তারাই তারাই ঈশ্বরের রাজ্যের জন্য কাজ করছে এবং প্রচুর প্রচুর আত্মাকে জয় করে ঈশ্বরের রাজ্যের জন্য নিয়ে আসছে। প্রভুর গৌরব করি, প্রার্থনা করুন এই প্রকার সেবকদের জন্য, যেন তারা আরও উপচে উঠতে পারে, এবং যারা ভ্রান্ত শিক্ষার মধ্যে আছে তারা যেন মন পরিবর্তন করে ঈশ্বরের রাজ্যের কাজে সঠিকভাবে এগিয়ে আসতে পারে। কেননা সময় বড় অল্প, শয়তান জানে, শয়তান উঠে পড়ে লেগেছে কিভাবে মণ্ডলীকে ধ্বংস করা যায়, কিন্তু আমাদেরও এই সময় জাগতে হবে। প্রিয় ঈশ্বরের সন্তান, প্রার্থনা করুন, প্রার্থনা করুন। প্রিয় ঈশ্বরের সন্তান, মনে রাখবেন, আমাদের পিতা ঈশ্বর আমাদের বাহ্যিক বিষয় দেখেন না, তিনি আমাদের অন্তঃকরণ দেখেন। তিনি যখন দাউদ রাজাকে অভিষেকের জন্য সমুয়েল ভাববাদীকে নিযুক্ত করেন, তখন সমুয়েল ভাববাদী কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে কি করেছিলেন? ইলিয়াবের প্রতি দৃষ্টিপাত করে মনে করেছিলেন যে এই সেই ব্যক্তি হবে সদাপ্রভুর অভিষিক্ত ব্যক্তি। কিন্তু সদাপ্রভু কি বললেন সমুয়েলকে? লেখা আছে, কিন্তু সদাপ্রভু সমুয়েলকে কহিলেন, তুমি উহার মুখশ্রীর বা কায়িক দীর্ঘতার প্রতি দৃষ্টি করিও না, কারণ আমি উহাকে অগ্রাহ্য করিলাম। কেননা মনুষ্য যাহা দেখে তাহা কিছু নয়। যেহেতু মনুষ্য প্রত্যক্ষ বিষয়ের প্রতি দৃষ্টি করে। মনুষ্য কোথায় দৃষ্টি করে? প্রত্যক্ষ বিষয়ের প্রতি। কিন্তু সদাপ্রভু কি করেন? সদাপ্রভু অন্তঃকরণের প্রতি দৃষ্টিপাত করে, যে বিষয়ে লেখা আছে প্রথম সামুয়েল ষোলো অধ্যায় সাত পদ। আর সেই জন্যই হয়তো প্রভু যীশু সেই অধ্যাপককে উক্ত কথা বলেছিলেন, কারণ তিনি অন্তঃকরণ দেখেন। এখন প্রশ্ন হলো এখন প্রশ্ন হলো আমি কি প্রকার সিদ্ধান্ত নিয়ে তার ডাকে সাড়া দিয়েছি তার পশ্চাৎগামী হবার জন্য? আজ নিজেকে মূল্যায়ন করার সময়। অনেক সময় আমাদের মনে প্রশ্ন হতে পারে বা আমাদের মনে হতে পারে যে প্রভু যিশুর এই বার্তা খুব কঠোর বা অসম্মানযুক্ত ছিল বা অসম্মান করার চেষ্টা করেছিলেন। না, তা কখনোই না। বরং তিনি নিশ্চিত করে এটি স্পষ্টভাবে বোঝাতে চেয়েছিলেন যে খ্রিস্টের অনুসারী হতে হলে আমাদের জানা প্রয়োজন যে জীবন এত সহজ হবে না এবং সব সময় একটি মূল্য দিতে হবে। যদিও আজকাল প্রসপেরিটি প্রচারে এই মণ্ডলী আজকাল বিভিন্ন মণ্ডলী ভরে উঠেছে এবং মানুষ সেই দিকেই ছুটছে। যিশুতে আসো, সব পাবে, তোমাদের দুঃখ কষ্ট চলে যাবে, তোমাদের গাড়ি হবে, বাড়ি হবে, নানান কিছু হবে। কিন্তু ঈশ্বরের বাক্য সে বিষয়ে বলে না কো। আমাদের জানা প্রয়োজন যে এই জীবন এত সহজ হবে না এবং সব সময় একটা মূল্য দিতে হবে। খ্রিস্টের মধ্যে পরিত্রাণ বিনামূল্যে, ঠিক আছে, কিন্তু খ্রিস্টকে অনুসরণ করার অর্থ খ্রিস্টের কষ্টের মধ্যে প্রবেশ করা। মনে রাখবেন, খ্রিস্টের পরিত্রাণ বিনামূল্যে, কিন্তু খ্রিস্টকে অনুসরণ করার অর্থ খ্রিস্টের কষ্টের মধ্যে প্রবেশ করা। কেননা এই পথ সরু পথ এবং এই পথ সংকীর্ণ পথ, কাঁটায় ভরা, চওড়া পথ নয় এই পথ। মানবপুত্রের ঘুমানোর জায়গা ছিল না। এই বার্তার মধ্যে দিয়ে প্রভু যীশু খ্রিস্ট এটাই বোঝাতে চেয়েছিলেন যে খ্রিস্টীয় জীবন এত সহজ সরল নয়। আজ অনেকেই আশা করে যে তারা যিশুকে অনুসরণ করতে পারে এবং তাদের অর্থ ও আরামও পেতে পারে এবং তার সঙ্গে নাম যশ এবং বিভিন্ন বিলাসবহুল জীবনে তারা প্রবেশ করতে পারে। কিন্তু আমাদের প্রভু যীশু এইভাবে তার শিষ্যদের বাঁচতে শেখান না। প্রভু যীশু এই বার্তার মধ্যে দিয়ে এটাই বোঝাতে চেয়েছিলেন যে তার অনুগামী হতে হলে সাধারণভাবে উপভোগ করা, আরাম ও সুযোগ সুবিধা পাওয়ার ধারণা সব কিছু ত্যাগ করতে হবে এবং তাকে অবশ্যই ঈশ্বরের উপরে সম্পূর্ণরূপে আস্থা রাখতে হবে। এই পৃথিবীর কোনো কিছুতেই মনোনিবেশ করা যাবে না। প্রিয় ঈশ্বরের সন্তান, এই পৃথিবীর কোনো কিছুতেই মনোনিবেশ করা যাবে না। আমাদের ধন সঞ্চয় এই পৃথিবীতে নয়, কিন্তু কোথায় করতে হবে? স্বর্গরাজ্যে করতে হবে। জগৎ এবং ঈশ্বরের সেবা কার্য এই দুটো একসাথে কখনোই হতে পারে না। সেই বিষয় প্রভু যীশু আমাদের খুব ভালোভাবে সচেতন করে দিয়েছেন। জগতের বিষয় থেকে আমাদেরকে নিজেদেরকে কি করতে হবে? আমাদের আলাদা করতে হবে আমাদের নিজেদেরকে, এবং পবিত্র আত্মার অধীনে জীবনযাপন করে আমাদের শারীরিক মানসিক বিষয়গুলোকে কি করতে হবে? ধ্বংস করতে হবে। এবং সেটা তখনই করতে পারবো যখন আমরা পবিত্র আত্মার অধীনে জীবনযাপন করব। তবেই আমরা আমাদের শরীরের মানসিক বিষয়গুলিকে ধ্বংস করতে পারবো। আমরা দেখি যে সাধু পৌল এই বিষয়ে খুব সুন্দরভাবে পবিত্র আত্মার চালনায় খুব সুন্দরভাবে তিনি নির্দেশ দিয়েছেন, যে বিষয়ে লেখা আছে রোমীয় পুস্তক তার আট অধ্যায় তেরো পদ।
সেখানে লেখা আছে, যদি তোমরা পাপ স্বভাবের অধীনে চলো। আমি এস বি সি এল ট্রান্সলেশনটি পড়ছি। লেখা আছে, যদি তোমরা পাপ স্বভাবের অধীনে চলো তবে তোমরা চিরকালের জন্য মরবে। খুব ভালো করে মনে রাখবেন, এখানে লেখা আছে যদি তোমরা পাপ স্বভাবের অধীনে চলো তবে তোমরা মরিবে, এই কথা লেখা নেই, তবে তোমরা চিরকালের জন্য মরিবে। কিন্তু যদি পবিত্র আত্মার দ্বারা দেহের সব অন্যায় কাজ ধ্বংস করে ফেলো তবে কি হবে? জীবিত থাকিবে। এই কথা লেখা নেই, লেখা আছে তবে চিরকাল জীবিত থাকবে। মনে রাখবেন, এখানে যে মৃত্যুর কথা বলা হয়েছে তা কিন্তু আমাদের শারীরিক মৃত্যু নয়, কিন্তু বলা হয়েছে চিরকালের জন্য মৃত্যু, যা দ্বিতীয় মৃত্যু অর্থাৎ নরকে অনন্তকালের নিমিত্তে রোদন ও দন্ত ঘর্ষণ হবে, যে বিষয় প্রকাশিত বাক্য স্পষ্টভাবে লেখা আছে। কিন্তু চিরকালের জীবন সম্পর্কেও বলা আছে এখানে। আর তার শর্ত কি? তার শর্ত হলো পবিত্র আত্মার দ্বারা দেহের সব অন্যায় কাজগুলোকে কি করতে হবে? ধ্বংস করে ফেলতে হবে। আসলে আমরা চিরকালের জীবন সম্পর্কে ততটা সচেতন নই যতটা আমরা শুধুমাত্র এই কিছু বছরের জীবনের জন্য সচেতন। আর সেটা কত? সেটা খুব জোর পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই কিংবা একশো বছর হতে পারে। আমরা সকলেই এই কয়েক বছরের জীবনের জন্য এত বেশি আগ্রহী, এত বেশি সচেষ্ট যে আমরা আমাদের অনন্তকালীন জীবন সম্পর্কে একদমই চিন্তা করি না। যার ফলে পবিত্র আত্মাকে আমরা আমাদের জীবনে কাজ করতে দিই না, বরং কি করি, তাকে আমরা বেঁধে রেখে দিয়েছি। এবং আমাদের মানসিক অর্থাৎ আমাদের শারীরিক লালসার অভিলাষের ইচ্ছা অনুযায়ী কি করি, আমরা জীবনযাপন করি। আর তাই যখন এই চিন্তা ভাবনা নিয়ে আমরা প্রভুকে অনুসরণ করার ইচ্ছা জ্ঞাপন করি, তখন প্রভু বাধ্য হন একথা বলতে, শিয়ালের গর্ত আছে, পাখির বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মাথা রাখবার কোনো স্থান নেই, কোনো জায়গা নেই। সুতরাং আজ আমরা নিজেদের এই স্থানে রেখে মূল্যায়ন করার দেখার সময় যে মনে পড়ে যায় আমার একটি সেই ঘটনার কথা, যা যোহন লিখিত সুসমাচারের মধ্যে আমরা দেখতে পাই। যোহন লিখিত সুসমাচার দুই অধ্যায় তেইশ থেকে পঁচিশের মধ্যে আমরা দেখি সেই ঘটনার কথা লেখা আছে। যোহন লিখিত সুসমাচার দুই অধ্যায় তেইশ থেকে পঁচিশ, আমি বিইআরভি ট্রান্সলেশনটি পড়ছি। লেখা আছে, নিস্তার পর্বের জন্য যিশু যখন জেরুসালেমে ছিলেন তখন বহু লোক তার উপর বিশ্বাস করল, কারণ যিশু সেখানে যেসব অলৌকিক চিহ্ন কার্য করেছিলেন তা তারা দেখল। অর্থাৎ আমরা দেখছি নিস্তার পর্বের সময় যিশু যখন জেরুসালেমে ছিলেন তখন প্রচুর লোক তার উপরে বিশ্বাস করেছে। কারণ কি? কারণ হচ্ছে যিশু অনেক আশ্চর্য আশ্চর্য অলৌকিক চিহ্ন কার্য করছিল। কিন্তু কিন্তু কি হলো? কিন্তু যিশু নিজে তাদের উপর কোনো আস্থা রাখেননি।
প্রচুর লোক যিশুকে বিশ্বাস করেছে, কিন্তু যিশু তাদের উপরে কোনো আস্থা রাখতে পারছে না। কারণ লেখা আছে, কারণ তিনি এইসব লোকদের ভালোভাবেই জানতেন। কোনো লোকের কাছ থেকে মানুষের সম্বন্ধে কিছু জানার তার প্রয়োজন ছিল না, কারণ মানুষের অন্তরে কি আছে তা তিনি জানতেন, কারণ তিনি ঈশ্বর। আজ প্রশ্ন হচ্ছে, আমিও তো প্রভুকে অনুসরণ করছি, প্রভু আমাকে কি বলবেন? আমার উপর তিনি কি আস্থা রাখতে পারবেন? কারণ মন মানুষের অন্তরে কি আছে তা কিন্তু ঈশ্বর খুব ভালোভাবে জানেন। আবার আমরা দেখি যে বিস্তর লোক প্রভুর পশ্চাৎ পশ্চাৎ যেতে লাগলো, যার মধ্যে পুরুষের সংখ্যায় অনুমান পাঁচ হাজার ছিল। যোহন লিখিত সুসমাচার আমরা দেখি, তাই না? বিস্তর লোক, যেখানে পুরুষেরাই সংখ্যায় পাঁচ হাজার ছিল। এখানে মহিলাদের সংখ্যার বিষয় এবং ছোট ছোট যে সমস্ত বালক বাচ্চারা ছিল তাদের বিষয়ে উল্লেখ নেই। তাহলে আমরা ধরে নিতে পারি পুরুষ, মহিলা এবং সমস্ত বালক বালিকা মিলে প্রায় বারো থেকে চোদ্দ হাজারের কাছে লোক হবে, তারও বেশি হতে পারে। এটাই হচ্ছে সেই বিস্তর লোকের সংখ্যা। যাই হোক, আমরা দেখি যে সেই বিস্তর লোকেদের উদ্দেশ্যে প্রভু যীশু একটা কথা বলেছিলেন, যা লিপিবদ্ধ রয়েছে যোহন লিখিত সুসমাচার ছয় অধ্যায় ছাব্বিশ থেকে সাতাশ পদের মধ্যে। দেখুন কি লেখা আছে। যিশু উত্তর দিলেন, আমি আপনাদের সত্যিই বলছি, অর্থাৎ সেই বিস্তর লোক প্রায় যা বারো থেকে পনেরো হাজারের উপরে হবে, তাদের কি বলছে? আমি আপনাদের সত্যিই বলছি, আপনারা আশ্চর্য কাজ দেখেছেন বলে যে আমার খোঁজ করছেন তা নয়। আপনারা আশ্চর্য কাজ দেখেছেন বলে যে আমার খোঁজ করছেন তা নয়, বরং পেট ভরে রুটি খেতে পেয়েছেন বলেই খোঁজ করছেন। কিন্তু যে খাবার নষ্ট হয়ে যায়, কিন্তু যে খাবার নষ্ট হয়ে যায় সেই খাবারের জন্য ব্যস্ত হয়ে লাভ কি? যে খাবার নষ্ট হয় না বরং অনন্ত জীবন দান করে তারই জন্য ব্যস্ত হন। সেই খাবারই মনুষ্যপুত্র আপনাদের দেবেন, কারণ পিতা ঈশ্বর প্রমাণ করে দেখিয়েছেন যে এই কাজ করবার অধিকার কেবল তারই আছে, অর্থাৎ খ্রিস্টের আছে। প্রিয় ঈশ্বরের সন্তান, আসুন আজ আমরা নিজেদের মূল্যায়ন করে দেখি, আমি কেন যীশু খ্রিস্টকে অনুসরণ করছি, আমি কেন যীশু খ্রিস্টকে অনুসরণ করছি? প্রভু আমাকে কি বলবেন, উত্তম নাকি দুষ্ট দাস বা দাসী? সেই বিস্তর লোকেরা এই কথা শোনার পর তারা কি বলেছিল জানেন? লেখা আছে যোহন লিখিত সুসমাচার ছয় অধ্যায় আঠাশ উনত্রিশ পদ। এতে লোকেরা যিশুকে জিজ্ঞাসা করলো, তাহলে ঈশ্বরের কাজ করবার জন্য আমাদের কি করতে হবে? ঈশ্বরের কাজ করবার জন্য আমাদের কি করতে হবে? যিশু কি বলেছিলেন? লেখা আছে উনত্রিশ পদে, যিশু তাদের বললেন, ঈশ্বর যাকে পাঠিয়েছেন তার উপরে বিশ্বাস করাই হলো ঈশ্বরের কাজ। ঈশ্বর যাকে পাঠিয়েছেন, অর্থাৎ সেই খ্রিস্টের উপরে বিশ্বাস করাই হলো ঈশ্বরের কাজ। প্রিয় ঈশ্বরের সন্তান, আজ নিজেকে মূল্যায়ন করুন।
পিতা ঈশ্বর তার এই বাক্যের মধ্যে থেকে আপনাকে প্রচুর প্রচুর আত্মিক আশীর্বাদে উচ্চ এবং উন্নত করুন এবং সেই প্রজ্ঞা প্রদান করুন, যেন আপনি সঠিকভাবে নিজেকে মূল্যায়ন করে প্রভু যিশুকে সঠিকভাবে অনুসরণ করতে পারেন, যেন প্রভু যিশুর কাছ থেকে সেদিন আমরা শুনতে পাই, উত্তম দাস, এসো তুমি আমার কাছে। হালেলুয়া। পিতা ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।